আপনার ওজন কি কম? আপনি কি রোগা, দুর্বল শরীর নিয়ে চিন্তিত? অনেকেই খেতে খেতে ক্লান্ত, কিন্তু শরীরে কোনো পরিবর্তন আসে না। আজকের ভিডিওতে আমরা জানব সারাদিন কখন কি খাবেন, কি পরিমাণ খাবেন এবং কিভাবে আপনি ওজন ও পেশি বাড়াতে পারবেন একদম প্রাকৃতিক ও স্বাস্থ্যকরভাবে। চলুন শুরু করি। ঘুম থেকে উঠে সকালে খালি পেটে খেতে পারেন এক গ্লাস গরম পানি আর সঙ্গে ১ চা চামচ মধু। এটি হজমকে শক্তিশালী করবে এবং শরীরকে সতেজ রাখবে। এরপর খান ২টি কলা ও ৫টি বাদাম বা চীনাবাদাম। এটি প্রাকৃতিক ক্যালোরির ভালো উৎস। সকালের নাশতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় আপনি খেতে পারেন ২টি সেদ্ধ ডিম, ২টি রুটি অথবা ১ কাপ ওটস এবং ১ গ্লাস গরুর দুধ, ফুল ক্রিম হলে আরও ভালো। এই খাবারে আছে প্রোটিন, কার্বস ও হেলদি ফ্যাট, যা আপনার পেশি গঠনের জন্য উপযোগী। সকাল ১১টার দিকে হালকা নাস্তা হিসেবে খেতে পারেন একটি কলা বা আপেল। সাথে ১ কাপ চিরা, দুধ আর কলা মিশিয়ে খাওয়া যেতে পারে। এটি একটি সহজ অথচ ক্যালোরি ও পুষ্টিতে ভরপুর খাবার। দুপুরের খাবারে রাখুন ১ কাপ ভাত, ১ টুকরো মাছ বা গ্রিল চিকেন, ১ কাপ ডাল এবং ১ আটি সবজি। এর সাথে ১ কাপ মিষ্টি দই খেলে হজমও ভালো হবে এবং প্রোটিনের ঘাটতি পূরণ হবে। যারা চিকেন বা মাছ কম খেতে চান, তারা ডিম বা ডাল বাড়িয়ে নিতে পারেন। বিকেলে ৫টার দিকে যারা ব্যায়াম করেন, তারা ওয়ার্কআউটের আগে খেতে পারেন একটি কলা, একটি সেদ্ধ ডিম ও ৫টি বাদাম। এতে শক্তি আসবে এবং ওয়ার্কআউটের সময় শরীর ক্লান্ত হবে না। ব্যায়ামের পর অর্থাৎ সন্ধ্যা ৭টার মধ্যে খেতে হবে রিকভারি খাবার। এক গ্লাস দুধ আর একটি ডিম অথবা ১ কাপ সয়া বা ডাল হতে পারে আপনার পারফেক্ট পোস্ট ওয়ার্কআউট মিল। এটি পেশির ক্ষয় রোধ করবে এবং শরীরকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। রাত ৯টায় ডিনার হিসেবে রাখুন হালকা কিন্তু পুষ্টিকর খাবার, যেমন ১ কাপ ভাত বা ২টি রুটি, ১ পিস ডিম বা মাছ বা চিকেন, ১ আটি সবজি এবং ১ কাপ দই। অতিরিক্ত ভাজা পোড়া বা মশলাদার খাবার এড়িয়ে চলুন। রাত ১০:৩০টার দিকে ঘুমের আগে যদি ক্ষুধা লাগে বা আপনি দুর্বল অনুভব করেন, তাহলে ১ গ্লাস দুধ বা কলা দুধের সুদি খেতে পারেন। এটি শুধু ঘুম ভালো করতে সাহায্য করে না, বরং পেশি গঠনে প্রোটিন সরবরাহ করে। মনে রাখবেন, খাবার নিয়ম করে খাওয়া জরুরি। দিনে অন্তত ৫-৬ বার খেতে হবে, অল্প অল্প করে। প্রত্যেক বেলার খাবার নির্দিষ্ট সময় ধরে খেলে শরীর দ্রুত রেসপন্স করে। পর্যাপ্ত ঘুম ৭-৮ ঘণ্টা মাসল বিল্ডিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানির পরিমাণ বাড়াতে হবে, দিনে ৮-১০ গ্লাস পানি পান করুন।
প্রতিদিন একই খাবার খেলে মন উঠে যেতে পারে, তাই রান্নায় আনুন বৈচিত্র্য। একদিন ডিম কারি, আরেকদিন গ্রিলড ফিশ বা সয়া ভুনা, সাথে রুটি বা ভাত। চাইলে আচার, সস বা চাটনি দিয়েও খাবারকে আকর্ষণীয় করে তুলুন। আর হ্যাঁ, খাওয়ার ঠিক পরেই চা বা কফি খাওয়া বন্ধ করুন। এতে খাবার থেকে আয়রন ও মিনারেল শোষণে সমস্যা হয়। বিশেষ করে যারা খুবই দুর্বল, তাদের এই অভ্যাস একদম বাদ দিতে হবে। বন্ধুরা, এই নিয়মগুলো অনুসরণ করে যদি আপনি অন্তত এক মাস চালিয়ে যান, দেখবেন শরীর শুধু মুটিয়ে উঠছে না, বরং গঠন হচ্ছে সুস্থ, শক্তিশালী ও আকর্ষণীয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, নিচে কমেন্ট করুন আপনি কিভাবে আপনার শরীর ফিট রাখতে চান।